হ্যালো এভরিওয়ান, তো রাত্রিবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম।
বাংলাদেশে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি।
তাড়াতাড়ি বলুন।
তো আমি খুবই দুঃখিত, আমাদের খুবই মনটা খারাপ আসিয়ার জন্য।
আট বছরে
তো মেয়েটার কি অবস্থা, হ্যাঁ এই জানোয়ারগুলো কি অবস্থা করেছে মেয়েটার, একটা আট বছরের বাচ্চা শিশু আসিয়ার কি অবস্থা করেছে। আমি তাদের বিচার চাই। এই মানুষগুলো এত খারাপ, এত নিষ্ঠুর, আমি তাদের বিচার চাই। সবাই ব্লগ করছে, সবাই অনেক কিছু করছে। ভাবলাম আমিও একটা ব্লগ করি। আমি এই থেকে আমি এই সবের লাইফ থেকে আমি আর মা উঠলাম, এই সবের লাইফটা আমাদের শেষ হলো।
ওইটা দেখে মনটা খুব খারাপ।
তো ওইটা দেখে খুবই মনটা খারাপ। কালকে থেকে দেখছি আমরা ওই ভিডিওটা, খুবই মনটা খারাপ।
বাংলাদেশে ঘটেছে।
হ্যাঁ, বাংলাদেশে ঘটেছে ওই ঘটনাটা, খুবই মারাত্মক যন্ত্রণাদায়ক, খুবই খারাপ, ঠিক আছে। তো একটা আট বছরের বাচ্চা মেয়েটার সঙ্গে কি খারাপ একটা নোংরা কাজ হলো, মেয়েটাকে কত কষ্ট দিয়ে মেয়েটাকে মারা হলো। খুবই আমাদের মন মেজাজ খারাপ ওই মেয়ে আসিয়ার মেয়েটার জন্য।
ভগবানের কাছে দোয়া করি।
ভগবানের কাছে প্রে করি যেন মেয়েটা ভালো থাকুক, আর এটাও এটাও প্রে করি যেন ওই শাস্তি, ওই লোকেদেরগুলো যেন শাস্তি হয়। ওই যে বলো নামগুলো বলো তুমি।
ওর আসিয়ার যে জামাইবাবু, তারপরে দেওর, তারপরে মিস্টার শাশুড়ি শ্বশুর, ওদের যেন সাজা হয়, এমনই সাজা দেয় যেন ফাঁসি না হয়, পাবলিক যেন ওকে মারে, আর ওই মার দেখে যেন ওই পৃথিবীতে আর কোনো মেয়ে নির্যাতন না হয়, ধর্ষণ না হয়, সব ছেলে যেন দেখে ভয় পায়, এমনই ওদেরকে কঠোর শাস্তি দেখ যেন ওই শাস্তি দেখে আসিয়ারের ভয়ে কেউ যেন কোনো মেয়েকে আর আগামীকাল ধর্ষণ না করে।
তারপর দেওর, মেয়েটার শাশুড়ি, যেন সব ছেলে যেন এসব করতে গিয়ে যেন ভয় পায়।
এটা নিয়ে প্রচুর হচ্ছে, কিন্তু পুলিশ কোনো রকম সহযোগিতা করছে না। সব সময় পুলিশ তাদেরকে পুলিশের আন্ডারে রাখছে, রেখে কিছুদিন পর যখন মানুষের ঠান্ডা হয়ে যাচ্ছে তখন ওটা ধামাচাপা দিয়ে দিচ্ছে।
কেন হচ্ছে এটা?
কেন হচ্ছে? পুলিশের কাছ থেকে তাদেরকে নিয়ে আসা হোক, এনে তাদেরকে পিটিয়ে মাটির তলায় মাটি খুঁড়ে আসিয়ার মতন, আসিয়াকে যেমন কব্বর দেওয়া হয়েছে ওকেও ওইভাবে কব্বর দিয়ে ওর মাথা পা জ্যান্ত অবস্থায় কব্বর দিয়ে তাকে হাফ কব্বর দেওয়া হোক, দিয়ে তার মাথা থেতো করে দেওয়া হোক,
জিয়ান্ত ওকে বেশ যেন অনেক কষ্ট দেওয়া হোক ওকে।
এমনই কষ্ট দেয়া হোক তিনজনকে, ও শাশুড়িকেও, চারজনকে যেন না ছাড়া হয়, এমনই কষ্ট দেওয়া করে মারা হোক তাহলে পৃথিবীতে আর কোনো মেয়ে এরকম এরকম নির্যাতন না হয়, আর কোনো ছেলে যেন আর ধর্ষণ না করতে পারে, মেয়েদের যেন শ্রদ্ধা করে, এরকম করা হোক, যেন পুলিশের হাতে দিয়ে ফাঁসি যেন না দেয়।
মেয়েকে যেন অন্য কিছু কোনো ছেলেরা যেন করতে না পায়। ফাঁসি দিলে তো অত বেশি কষ্ট পাবে না, ওকে যেন মারা হয় ওদের চারজনকে।
ফাঁসি দিলে প্রশাসন পাবলিক কেউ দেখতে পাবে না, তাকে ফাঁসি দেওয়া হবে, সে চুপ, সে লুকিয়ে মারা যাবে, কোনো ছেলে সেটা দেখতে পাবে না। কিন্তু তাদের সামনে তাদেরকে দেখিয়ে মারা হোক, তাহলে আর কোনো মেয়ে যেন আর ধর্ষণকারী না হয়। এই আট বছরের একটা শিশুকে এইভাবে মেরেছে, পুলিশের হাতে কেন তুলে দেওয়া হলো? পুলিশ চাইবে এটা ধামাচাপা পড়ে যাক, ওরা কোনো সময় চায় না যে ভালো করে সাজা দেখ। পুলিশ প্রশাসন ক্ষতি হচ্ছে বেশি, পুলিশ কোনো সাপোর্ট করছে না।
কিন্তু মেয়েদের ক্ষতি হচ্ছে অনেক।
পুলিশের কাছে গেলে পুলিশ এমনই নোংরা, পুলিশকে আমি একদম পছন্দ করি না। পুলিশ সব সময় টাকা চেনে, টাকা দিলে তবে পুলিশ কাজ করে, ঠিক আছে? পুলিশকে আমার বিশ্বাস হয় না। তোমরা যেন কেউ ঠান্ডা না হয়ে গরম অবস্থায় এই সময়তে এমন পজিশনে এই সময় তোমরা করো, গরম গরমে করো। এই কলেজ, মেডিকেল কলেজে যে মেয়েটা মরে গেল, মৌমিতা, মৌমিতার জন্য কি হলো?
মৌমিতা মৌমিতা
কিছু হলো কি? গরম গরমে কিছু হলো না, পুলিশ নিয়ে গেল, মন্ত্রী নেতা ধামাচাপা পড়ে গেল পয়সা খাইয়ে।
পুরো থামা চাপা পড়ে গেল। এই মেয়েটার যেন না হয়, একটা আট বছরের বাচ্চা শিশু,
এই মেয়েটার জন্য যেন আপনারা যত মুসলিম ধর্মে যারা রোজা করছেন তাদেরকেও রিকোয়েস্ট করছি, ওদের পুলিশের হাত থেকে বার করে এনে আপনারা নিজে মারুন, পাবলিকের হাতে তুলে দিয়ে মারুন, মেরে তাকে জ্যান্ত কব্বর দিন, যাতে আরও ছেলেরা দেখে ভয়ে কেঁপে ওঠে, আর কোনো মেয়েকে ধর্ষণ না করে।
পাবলিকের হাতে তুলে দিক যেন। এই মেয়েটাকে দেখে আমাদের খুবই দুঃখ হলো, সেই জন্য ভাবলাম ভিডিওটা করলাম।
খুবই দুঃখ হচ্ছে, হাত জোর করে বলছি, বাংলাদেশে এই ভিডিওটা সবাই পাবলিক করে দিও, শেয়ার করে দিও, সবাই দেখতে পায়।
এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে সবাই দেখতে পারবে।
আর এমন বাংলাদেশের আমি সব প্রশাসনকে বলছি, আপনারা পুলিশের হাত থেকে নিয়ে এসে কঠিন কঠোর শাস্তি দিন।
কঠিন কঠিন শাস্তি দেওয়া হোক তাদেরকে।
এই আট বছরের বাচ্চা কি জানে, ও নিষ্পাপ একটা ফুল, সবে ফুট
তিনজন মিলে উল্টোপাল্টা কাজ করে মেরে দেওয়া হলো।
সবে ও একটা ফুলের কুড়ি ফুটেছে, সেই কুড়িটাকে নষ্ট করে দিল। যদি মানুষ হয়ে থাকেন পুলিশের হাত থেকে নিয়ে এসে তাকে মেরে মারা হোক। এইটুকু বললাম, এইটুকু আবেদন করলাম।
আমি কোনো দিন ভিডিও এইসব নিয়ে করিনি, কিন্তু এই মেয়েটাকে দেখে অনেক কষ্ট হলো বলে করলাম। ভিডিওটাকে একটু শেয়ার করো যেন আরও লোকেরা দেখতে পায়। আর এটাই
প্রার্থনা করি আসিয়া যেন ভগবানের কাছে ভালো থাকে, ভালো জায়গায় জন্ম নেয়, আর ওই বদমাশ লোকেদের যেন আসিয়ার সামনে, আসিয়ার কাছে কব্বর দিয়ে শাস্তি দেওয়া হয়, আসিয়া যেন দেখে, ওর আত্মা যেন শান্তি পায়।
ভালো থাকে। তো চলো সবাইকে টাটা।
সবাইকে টাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
নমস্কার, নমস্কার জানাই।
রাধে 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 রাধে। Tata, bye bye.